জুয়ারিরা পুলিশকেও কেয়ার করছে না। তারা এতটাই বেপরোয়া যে বেআইনি ভাবে জুয়ার আসর বসানোর পাশাপাশি জুয়া বিরোধী অভিযান হলে পুলিশকে তেড়ে যাচ্ছে। এরকমই ঘটনা মোহনপুর মহকুমা থেকে সামনে এসেছে। সিধাই থানার জুয়া বিরোধী অভিযানে গিয়ে জুয়ারিদের হাতে শারীরিকভাবে নিগৃহীত হলেন এসআই উত্তম দাস। এই ঘটনার পরিপ্রেক্ষিতে police গ্রেফতার করেছে এক অভিযুক্তকে।
মোহনপুর বিধানসভার বেশ কয়েকটি মেলাকে কেন্দ্র করে বসা জুয়ার আসরে সিধাই থানার তরফ থেকে নিয়মিত জুয়া বিরোধী অভিযান চালানো হচ্ছে। প্রায় প্রতিদিন এই জুয়া বিরোধী অভিযানে জুয়া খেলার সামগ্রী ঝান্ডি মুন্ডা বাজেয়াপ্ত করা হচ্ছে। পাশাপাশি ইতিমধ্যে অবৈধ জুয়ার আসর চালানোর দায়ে গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকজন। এই জুয়া বিরোধী অভিযানে বৃহস্পতিবার মোহনপুর এসডিএম অফিসের কাছে ফটিকছড়া বাজার এলাকায় মেলাকে কেন্দ্র করে বসা জুয়ার আসরে অভিযান চালায় police. ঝান্ডি মুন্ডা সহ গ্রেপ্তার করে তিনজনকে। এই জুয়া বিরোধী অভিযানে মেলা কমিটি সিধাই থানার এসআই উত্তম দাসের উপর আক্রমণ করে শারীরিকভাবে নিগৃহীত হয় এই police আধিকারিক। ছিঁড়ে ফেলা হয় তার police ইউনিফর্ম। পরবর্তী সময় মোহনপুর এসডিএম অফিস, এসডিপিও মোহনপুর এবং স্থানীয় জনপ্রতিনিধিরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করেন এবং police মেলা বন্ধ করে দেয়। এই ঘটনায় সিধাই থানার এসআই উত্তম দাসের উপর আক্রমণে জড়িত কমল দেবকে গ্রেপ্তার করতে সক্ষম হয় সিধাই থানার police. ঘটনার পরিপ্রেক্ষিতে police মামলা লিপিবদ্ধ করেছে।
ফটিকছড়াতে আপনারা প্রথম তিনজন জুয়ারিকে আটক করেছিলেন, তার পরবর্তীতে দেখা গেল এখানে একটা পুলিশের সঙ্গে মেলা কমিটির আয়োজকদের একটা মানে মিসবিহেভ হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
গতকালকে আমরা একটা সোর্স মারফত খবর পেয়েছি যে ফটিকছড়া মেলা গ্রাউন্ডে একটা ইলিগাল জান্ডিমুন্ডার বোর্ড জুয়ারি সহ বসেছে। সেই অনুসারে আমরা রেডও করি, রেড করে আমরা তিনজন জুয়ারিকে গ্রেপ্তার করি এবং পিএসসি নিয়ে আসি। তারপর পরবর্তী সময়ে আমরা আবার খবর পাই যে কিছু লোক ওখানটা আবার সে সাজিয়ে বসেছে। সেই অনুসারে আমরা আমাদের টিম যায়, আমাদের সিআরপিএফ টিম যায়, আমাদের এক অফিসার যায়। প্রথম মেলা ডিউটির জন্যই যায়, কিন্তু ওখানটায় দেখে ইলিগাল গ্যামলিং বোর্ড দেখে আমাদের স্টাফ যখন যায় তখন কিছু অপরিচিত লোক, পরবর্তী সময় ওদের নামটা আমরা জানতে পারি, ওরা আমাদের অফিসারকে এসে বাধা দেয়, আমাদের সরকারি কাজে বাধা দেয় এবং ওনার কাছ থেকে কিছু গ্যামলিং সরঞ্জাম নিয়ে যায়। তো সেই অনুসারে আমরা police আহত হওয়ায় হাসপাতালও দেখান, আমরা সেই অনুসারে একটা কেস রেজিস্টার করি এবং সেখানে সাত আটজন লোকের বিরুদ্ধে এফআইআর হয়। আর আমরা এর মধ্যে রাত্রেবেলায় আমরা একজন লোককে গ্রেপ্তার করি, যার নাম কমল দেব, বাবার নাম লেট মনীন্দ্র দেব, বাড়ি ভাটি ফটিকছড়া। তো আমরা ওদের বিরুদ্ধে আইন অনুযায়ী যা ব্যবস্থা আছে সব করছি এবং আজকে আমরা কোর্টে প্রেরণ করছি।
আচ্ছা, মোট কতজনকে আপনারা মানে সাসপেক্ট রেখেছেন ওই সমস্ত এই পুলিশের সঙ্গে যে ধস্তাধস্তি হয়েছিল বা মিসবিহেভ করেছিল, কতজন আছে তারা?
আমরা সাত আট জনের কে আইডেন্টিফাই করতে পেরেছি এবং ওদের নামে এফআইআর হয়েছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।